তমলুকে মনসা পূজা উপলক্ষে মহা আয়োজন। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের ডিমারী হাটের অন্তর্গত ধুর্পা গ্রামের ধুর্পা নারকেলতলা ইয়াংস্টার ক্লাবের উদ্যোগে আয়োজিত হতে চলেছে মনসা পূজা। মূলত এবছর এই পূজা ৩১তম বর্ষে পদার্পণ করল। ৪ দিন ধরে আয়োজিত এই পুজো ঘিরে এখন উন্মাদনা এলাকা জুড়ে। মূলত এই পুজো বিশেষ আয়োজন হলো, পুজোর দিন গোটা এলাকার বহু মানুষ একই ধরনের পোশাক পরে মাথায় জলের ঘট নিয়ে আতশবাজি, প্রদর্শনী, বাদ্যি বাজনা সহকারে ঘট ডোবানোর কাজ সম্পন্ন করবেন। মূলত নতুন সাজে ঘট স্থাপনের পাশাপাশি গ্রামের নানা মন্দিরে পুজো দেওয়ার রীতি রয়েছে এই পুজোকে ঘিরে। মূলত পুজোর এই ৪ দিন নাটক, যাত্রা, নৃত্যানুষ্ঠান সহ সাধারণ মানুষদের বস্ত্র বিতরণ এবং বিনা পয়সায় রক্ত টেস্ট এবং নানান মনোরঞ্জনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পুজো উদ্যোক্তাদের কথায়, এই পূজা ঘিরে এলাকার মানুষজন বন্ধু বান্ধব, পরিবার পরিজনের মধ্যে এক আলাদা মাত্রা উন্মাদনা চোখে পড়ে। পার্শ্ববর্তী এলাকায় মানুষদেরও আমন্ত্রণ জানানো হয়েছে এই পুজোতে উদ্যোগী হবার জন্য। বর্তমান সময়ে এই মনসা পুজো এলাকায় এক নতুন মাত্রা নিয়ে এসে নজর কেড়েছে সকলের। তমলুক থেকে Jahangir Badsa report, JB live news.
ওই।